দেখুন, 8টা ডিবা থেকে কয়েক হাজার হবে মাছি পোকা। লতানো উদ্ভিদ, লতানো উদ্ভিদের যে ফল, লাউ, কুমড়া, ধুন্দুল, চাল কুমড়া, এগুলার প্রধান শত্রু পোকা হলো মাছি পোকা। এই মাছি পোকার কারণে এ ফসল তেমন একটা পাওয়া যায় না। ফল ছিদ্র করে তারপরে পোকা ধরে যায়। এর জন্য আছে বিষ আছে, তারপরে যদি বিষ বাদে কেউ দমন করতে চান তাহলে এই যে ফেরামন ফাঁদ, দেখুন কি পড়া পড়ছে। রাসায়নিক বিষ যদি দেন তাহলে সিনজেন্টা কোম্পানির সবিকরণ নামে একটা বিষ আছে, সবিকরণ বিষ দিলে আপনার মাছি পোকা জমিতে ঢুকবেই না। আর এমনিতে সেক্স ফেরামন ফাঁদ আছে, এগুলা আপনার দুই ধরনের হয়, একটা পানি দিয়ে এবং পানি ছাড়া। আমি আগে পানি দিয়ে হুইল পাউডারের সাথে মিক্স করে পানি দিয়ে দিতাম ফেরোমন ফাঁদের তাবিজটা। আর এখন যেটা দিছি সেটাতে আপনার কোনো পানি লাগে না, পানি ছাড়াই হয়। বেশ দমেছে মাছি পোকা। দেখুন, 8টা ডিবা থেকে কয়েক হাজার হবে মাছি পোকা।